মিয়া।
হ্যাঁ, কেডা সকিনা? সকিনা আইছো?
কারে কি কও তুমি সকিনা আবার? আপনি কি করবেন? ঘুরিয়ে ঘুরে কি বাতাস লাগাইবেন? আপনি আনতারেন না?
এমন কোন মারক সার পুত আছে তোমারে আমার দাঁড়িয়ে ছিনিয়ে নেবে? আমি তো বুঝি না। আরে সিরিয়ালাম সিরিয়া। তুই খাও কি রে? তুই কি কিছু খাও না নাকি? হ্যাঁ, তুই তো একালে মন না ঢুকাই গেছো, কাড়ি কুড়ি বাইরেই গেছে, মেয়েদের আড্ডেটি যাই কি গেছে। হ্যাঁ, খাও কি তুই? খাও কি? ভালো কিছু খাইতে পারো না নাকি? এ সেইটা তুই কি খাওয়াই? এ কে তুই সোহে দেও না, কুত্তা যা খাই, হ্যাঁ তুই খাইতে পারো না, খাইয়ে খাবি হ্যাঁ? যা বেটা কিচ্ছু বোঝে না।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি।
এ রাখ।
কি হয়েছে?
মোর নৌকা যেন ডোবে না, তরি যেন ডোবে না। এ তোর অত বড় তরিটা ডুববে কেমন হয়? আর আমি আছি, ডুবলে মাথায় ওরে জাগাই ধর আমি, বুঝো নাই?
জ্বালায় কি কোনো হানে বই শান্তি নেই, যেখানে যাই হ্যাঁ নি পিছে পিছে যাই বউ।
না শান্তি আছে। হইছে কি, তোমারে তো অনেকদিন ধরে বিষ চাই, আর মুই মনে মনে না তোমারে মুই ভালোবাসি বুঝো। এই কথাটা বলমু করে বলাই হয় না, খালি মোর ডর কর।
এ মাইন্ডারটা তোর ভালোবাসবে কেডা? কাম করো না, কাজ করো না, খালি টুটু কোম্পানি।
কাম কাজ কর মনে, মোর সময় হলে তো কর মনে কাম কাজ, এত সমস্যা নাই। আর মুই কি দাসছি এখন যে মোর বোঝো নাই, মুই হবাই আবার দাঁতে ঘষা লাগার কায়দা হয়েছে, দাঁত তো আমি কাম কাজ করবো।
তুই যে কালে কাম কাজ করবি না, হেকেলে আমিও প্রেম করবো অনেক। বাড়ি যাইয়ে ঘুমা। আমার নৌকা যেন ডুবে না।
হয়েছে, তোমার চিন্তা করা লাগ না, তোমার ওই নৌকা মুই বাঁচতে থাকতে ডুব দিয়ে দিম না। ও মুই কান ধরিয়ে দেখাইলো জাগা মনে, বোঝো নাই? হ্যাঁ নৌকা ডোবে, নৌকা ডুবা মনে। হ্যাঁ আরে সখিনা, তোর পিছনে পিছনে আমি ঘুরি, আর তুই লেজ আর কয় মোর নৌকা যেন ডোবে না, তরি যেন ডোবে না। এ তোর তরি মুই সেরা কেডা জাগাইবে আয়? এই যে বুঝলি না, এই তরি জাগানের মতো মরি ক্ষমতা আছে। যে কায়দাই হোক জাগাম, ওই টেনশন এখন আর ঘুমায় না। যাই হোক একটু কাটতে থাই, কি হরু। হ্যাঁ আরে সকিনা, গেছো মোরে ভুললিয়া।
সুটমিয়া, হ্যাঁ সুটমিয়া।
হ্যাঁ, কেডা সকিনা? সকিনা আইছো?
তারে কি কও তুমি সকিন আবার?
ও ভাবি, বেদিক বেদিক বাতাস আছে বল।
এমে এ, তোমার অবস্থা কি? নাওয়া নাই খাওয়া নাই, কি অবস্থা? একদম দেবদাসের মতো রয়েছে দি পড়ে।
হ্যাঁ, আরে ভাবি কি কমু কও, ওই সকিনা শেষ করছ, চিনতেই বাসি না। ভাবি যাই কও, ওই সকিনার সারা মোর ভাল লাগে না বুঝ।
এই
এই ভিঙ্গে মুই এই দেবদাস ওই যান মনে হেনে উফুরাই থাই, কাইতে থাই, চিনতে থাই। এই যে তোরা ন্যাস করছি না, ন্যাসটার তলে পড়লে ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট করতা, বুঝছো?
এবারে তুই এই কাইতে জায়গায় না থাকিয়া ভালোভাবে চল। এরমের চললে সকিনারে পাবি না, একটু ভালো মতো চললে হেলেই সকিনারে পাবি।
হ্যাঁ ওই
কিরম যে চলাফেরা করো।
হ্যাঁ, ভাবি তুমি চেনো তোমার দেওয়ারে? হে হইলে আমি এক নাম্বার সিস, ঠিক আছে, one only full and final.
ওই এখানে থাও সেগাই, ওখানে থাও সেগাই, সকিনা দেবি রে পাত্তা তোরে।
ভাই তুমি কথা না কই তুমি কামে যাও, যাও।
হয়।
সকিনারে লইয়া আমি আনমুই আনমু সকিনারে, যদি না আনি ওরে লইয়া লাগলে গলায় ধরে দি বল লইয়া।
ভালোভাবে চল, হেলেই সকিনারে পাবি, নাইলে আর পাবি না।
হ্যাঁ তুমি তোমার কামে যাও। হ্যাঁ ওরে লইয়া আমি লাগলে গলায় ধরি দিই, তো ওরে লই মরতে চাই। সকিনা আর তোরই জায়গায় হই।
কি ম্যাম সাহেব গেলেন কই দুপুর গেলে রান্দা বাড়া কি লাগবে না? মাথার তো ঘরে গেলে হারা দিন পুন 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 হরতেই তো, তাক তো খাইতেই তো হারা কান্দায় কান্দায়। ইয়ারে কয় কেমন অভ্যাস, রান্দে কয় বিকিডা কে তালুক ধরিয়েছে না কে একছে? হ্যাঁ তো আমি দেরি খালি ভাব করো হ্যাঁ কা।
বললাম ছোট মেয়েরে বিশ্রে এ ভাত পানি খায় না, ই খায় না, কিছু করে না, যাই দেখি ওখানে খাইতেই রইস।
বাইরে ছুট মেরে পিছলে ঘরে গেলে হারা দিন স্বামী গুলাকে পুটুর পুটুর করো। হ্যাঁ রান পারবার বা যদি রান্ধ না পারো গেলবা নাকি?
তো এইবারের পুতের বউ, আমিও এইবারের পুতের বউ, আমি আল্লাহ রান্মু কথা। আপনি কি করবেন? ঘুরে ঘুরে কি বাতাস লাগাইবেন? আপনি রানতারেন না।
এ সুসলি কর সুসলি, তুই এককালে কোন বংশের মাইয়া জানা আছে, মুই কোন বংশের মাইয়া হ্যাঁ তুই জানো।
এ আপনি সুসলি খান কারে? হে মুখ সামলাই কথা কইবেন। এরপর থেকে কাম বাক, আপনি সালুন রাখবেন, আমি ভাত রান্নু। যান যান যান, হ্যাঁ হ্যাঁ যান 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 যান।
হ্যাঁ হ্যাঁ সুসলি যা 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 সুসলি কর সুসলি আইছে সু বাবা।
এই খারাপ কথা হনো, তোমার ভাই বউ আমারে জ্বালাই জ্বালাইতে আমারে তিতে তিতে বানাই গেলাইছে, তো আমার কলজাটা তিতে তিতে বানাই লাইছে। হেই এরপর এই দিন ওই দিন ওই দিন হেই বাজাইতে সুস্তির করে সুস্তি রে সুস্তি রে আমার একটা জ্বালাইয়ে। ওর কত বড় সাহস, ও হে দিন আইয়ে সংসারে ও আমার দেখ কাম বাক করিয়ে, ও আমার কাম বাক করে দিতে পারে। ও আগাইছে না আমি আগাইছি। এবার বড় বউ কিটা আমি না, ও আমারে কয় আপনি শালুন রেন্ধেন আমি ভাত রানমু। ওর কত বড় সাহস, এই এর বিচার করতে হইবে।
ও কাম দিয়েছে ভাগ করিয়া, আসলে কামটা তো ঠিক হয় নাই।
ভাই।
আচ্ছা যাই হোক, তাহলে এটা আমি দেখবো আনে, বাড়ি যাইয়া এটা দেখবো আনে।
দেহর জেহরও এই এর সমাধান করতে হইবে, সমাধান করে।
আরে যাও বাড়ি যাও, আমি কইছি তো দেখবো আনে।
আচ্ছা আবারই আমি গেলাম।
আচ্ছা যাও তুমি যাও।
কই গেলা? বাড়ি ঘরে বিশ্রীলাম পাইলাম না।
আসলে আমি একটু ছোট মেয়ের বিশ্রেতে যাই দেই গাঙ্গের পারে হইয়ে রয়েছে, ভাত পানি খায় না। হে বলে কোন সকিনের প্রেমে পড়ছে। হ্যাঁ ডাকতে গেছি, আওয়ার সময় তোমার ভাই বোন লগে দেখা হয়েছে, আমার কত সব কথা কইছে। হে বলে রাঁধতে পারতে পারে না। হ্যাঁ আমার কত কথা কইছে।
কি ভাবি তোমার এই কথা কইছে? কে ওটার কি গোস্ত কম? উনি কি রাঁধতে পারতে পারে না? হ্যাঁ, তুমি কি রাঁধতে পারো না? তুমি কি কাম কাজ করো না? আমি কি কাম কাজ করি না? হ্যাঁ, বাড়ি যাও, আমি কি মানে।
বাকি সুখী নাই ও নাই আদি মশা। আরে সখিনা, কি যে দেখাইলি বলতে পারি না, নাইতে খাইতে তোর কথাই মনে পড়ে। আরে সখিনা, আজগো পাশে থাকতে হাত দিয়ে গলার উপরে এবার ঘুমাইতাম, কত সাত। এই সখিনা এখন অন্য রাত ধরে ঘুমাইনি, আমি করতে নি।
এ বেটা, ওই
হ্যাঁ সখিনা তুমি আইস, মোর কপাল দি 24 আঙ্গুল। হ্যাঁ তুমি আইছো, কি হয় তো কি স্বপ্নে দেয়নি নাকি? হ্যাঁ তাই মোর একটা সিম কার্ডও দি। ও ও মা আসলে তো তাই সখিনা কি গো?
পাগলামি করলে মোরে পাবা না, মোরে পোলা পক্ষ আইয়ে দেখে গেছে। পাইতেছে হলে হেই ব্যবস্থা করো, নাইলে তোমার সকিনা ফুটুস।
সখিনা ও কথা কয় না, তোমার সারা মই বাঁচবো না। আরে তুমি যদি আমার সঙ্গে থাও, এই এমন কোন মারক সার পুত আছে তোমার আমার দাঁড়িয়ে ছিনিয়ে নেবে? আমি তো বুঝি না। আরে সিরিয়া সিরিয়া
তো দাহ করো না, যাতে কাম হইবে হেই কাম কর।
এ শোনো, তোমার একটা কথা কই, তুমি ওই যে নাম্বারটা দিয়ে মিস কল দিতাম ওইটাই কল দিব আরে কল মেলে তুমি ধরিও, ধরিয়া যদি তোমার আইতে কই বোরকা গো কান্দের উপরে আলাইয়া চলে আইও। যাও যাও।
এরপর ব্যবস্থা আমি করবো। কে আমি অন্য ম্যাডাম লাগে বিয়ে দেয়, অন্য বলার লাগে, হ্যাঁ আমি দেখতে স্যার মনে। আমি না ছেড়তে পারলে ছেড়বে কেডা এ দেশে, হ্যাঁ?
ভাই আমার বেড়াইতে আইও তো।
আমো তো আমি তো জিনিস খেয়াল করলাম না, তোর দিকে তাইকে কেমন জানি মানে টেনশন টেনশন লাগে। তাই আপনার কোনো অশান্তি আছে? আমি তো মনে করি যে কোনো সংসারের মধ্যে মনে হয় ঝামেলা।
কি আর কমু ভাইও, মোর বড় জালে এক সেট জ্বালায়, কাম কাজ লইয়ে খালি খুঁটি খুঁটি একটা কথা কয়।
আচ্ছা যদি কয় তাইলে আমি তো এখন যাই, পরে যদি আই এই সময় আমি এটা দেখবো। মানে এখন আপাতত ঝগড়া টগড়া করলে কিছু করা লাগবে না।
আচ্ছা যাও তাই ভাইও।
তা আমি যাই, তুই বাড়ি যা।
আচ্ছা।
সবই তো শুনলাম।
মোরে একসের জ্বালায়, মোর ছোট জালটা আছে না সুসলি দে, সেই সুসলি দিয়ে একসের মোরে কামবাক করে দে, হেবার মোরে একসের এই কেম করা ওই কেম করা এই করা ওই করা, মোরে একসের জ্বালায়। তুই যা তা ভাই, বুঝছো?
আচ্ছা সবই তো শুনলাম, তুই 2-3 দিন কষ্ট করে থাক, এরপর যদি বেতন খোঁজো এরপর আইয়ে তোরে আমি লই যাবো অনেক, এলানে রাখবো না অনেক।
আচ্ছা তাই যাও ভাই।
আচ্ছা যা।
আচ্ছা মুই গেলাম।
সখিনে এটা ফোন দিয়ে লই, এখন আইতে কওয়া লাগে। রি নয় ফোন ধরে না কা? ও হ্যাঁ সখিনা, এ তুমি ফোন থুয়ে কমে টক্কর টক্কর আর আমি বুঝি না গেছি। হ্যাঁ তোমার ফোন দিতে দিতে যাই সর দইয়া। হ্যাঁ এ ভালো কথা শোনো, ওই আমি না মেলা করে আইছি, বাড়িতে নামে আইছি মেলা করিয়া। হ্যাঁ তুমি মেলা করিয়া বোরকাটা পাই দিয়ে জুতাটা কেতে লইয়া চললিয়াও। হ্যাঁ আমি বুঝি না কিছু, তুমি এত ঢিল টান দাও কে? তোমার কি বাপ মা তুই যাইত মোল্লায় না কে? না তোমার বাপ মার কথা তো মনেই থাকবে না মোর দ্বারে গেল। হয় হয়, আরে না মনে থাকবে না, একালে তো বড় বাপ মারছি মুই হইছে মনে। হ্যাঁ এ কত সুন্দর থাক মনে এখানে। হ্যাঁ হয় রসের কথা কই লাভ নাই, তুমি চালু করে আই পারো। ওই ঠেলা গাড়ি আনিয়ে গাড়ি হরিয়ে রাখছি, ওই ঠেলা গাড়িতেই চলে যাম। হ্যাঁ হয় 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 শোনা গো, হলে আই পারো তুমি। ও কমে আবার হেই, ওই তোমাকে বাড়ির ওই যে রাস্তার পাশে গোলবাহরটা আছে না খাল সাইডে, হয় ওই ইয়ে নি মুই দাঁড়ান নিয়ে আসি। হ্যাঁ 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 এই নে চলে যাও, ঠেলা গাড়ি পাশেই আছে। হ্যাঁ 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 আই পারো না, ঠিক আছে। না এবির মনের মতো লইছে, ঠিক আছে।
এ ওদিকে দেখো কি দি মুই আইছি।
ও তুমি আইছো আইছো, ও কামারো কামারো। কেতে ওইটা গুছাও, কেতে লও কেতে লও, কেউ দেখে লাইলে মানিক যে ঠায়। আরে এটা কি অর্থ? এইটা কেতে দাও। এই হাত ধরো হাত ধরো, তাড়াতাড়ি এই খালটা পারাই লাফাই মুখার ওর তাহলে হয় তাড়াতাড়ি।
রে খারা খারা, এ তোর দৌড় যাও কই যাও কই?
আরে যাই মারা বিয়ে করিছি।
হ্যাঁ জোতা মোতা কেতে তোরা বিয়ে করিস? কি বিয়ে করছিস? পরে কিরা বিয়েটা?
বিয়ে করাইছি মুই।
হ্যাঁ কি বিয়ে তোরা বেড়াচ্ছে করছিস কিরা?
হ্যাঁ মুই মুই।
হ্যাঁ কি কয়?
হ্যাঁ ছাড়েন আমি বুঝবেন।
বিয়ে করছো যাও তো পলাইয়ে বেটা, মুই তো জানি। এ না ভাই, এ না ভাই, খান খান।
কি হয়েছে?
কিছু আলাপ পাইছেন?
কি আলাপ পাম?
ওই কুদ্দুসিয়া একটা মাইয়েলেই বুঝছেন জোতা টোতা কান্দিলে একসে পলাইছে।
ওদিক গেছে?
হয় হয় ওদিক গেছে।
তাহলে আমরা
পাইবেন না পাইবেন না, হ্যাঁ বান্দা বাড়াইছে।
তার ল কুদ্দুসের বাইরে দেখিছি বাড়ি দাও দাঁড় যাই কমন।
হয় না ভাই লন, নাইলে যাইব মনে হয় বেমালা।
এখন এই টোহাইতে আছে, বেল বাজে কয়টা? হ্যাঁ আমার ভাত আমি রান্ধতে থুইছি, শালুন রান্নার কোন সময়?
সুস্তি কার সুস্তি 15 দিন তারিখ ভাত না আসো, এন আর হেই হইবি না। এখন তুই শালুন রানবি, মুই ভাত রানমু।
তোকে রান্ধা হয়েছে দেখে হেইতে আমার শালুন রান্না লাগবে। আজকে শালুন রান্ধা, কালকে থেকে আবার এই পাল্টাই হইবে।
ওই হেইয়ে তো হইতে সুস্তি খেলার রোদে পড়ি এই প্রচুর বইতু হইতে ইতেম না।
ইয়া নয় আর কি হইছে কি?
সুস্তি আমার খালি ঝগড়া করতেই থাকে করতেই তো।
কি হইছে?
এই দেও তো তোমার বাইরে বউ এই কি করতেছে, লাগাইছে কি?
কি করছে কি?
এই দেও হনো।
এ কি হইছে আমার হইছে কি?
এ একটা সুস্থ বউটার কিছু শিখাই করো না, সুস্থ বউটা খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে।
মোর শুকলো বউ খালি ঝগড়া করে, মোর বউ সুসলো।
সুস্থ না তাই কি?
এ বদমায়া হনেন ভাবির কথা বার্তা কি হনেন?
হ্যাঁ হনি তো।
কি হনছেন?
বেটারা
আর থামো তুমি, থামো একটু।
দেখছো করে কেমন? হ্যাঁ দেখছো অবস্থা।
আর থামো।
এতদিন আমার বোনে কইছে, আমি তো বিশ্বাস করিনি, কিন্তু আজকে এই যে দেখলাম আসলেই তো আপনারা দুইজনে খারাপ।
দেখ ভাই দেখ, সুস্থ সুস্থ বেটাটা খালি আমার লাগ ঝগড়া করে, খালি আমার লাগ ঝগড়া।
ভাই আপনি যা কইলেন এ বিষয়ে আমার বইনও আমার দ্বারা নর্মাল 10 দিন ফোন দিয়েছে, কিন্তু আমি আসলে ও ছোট মানুষ তো ওর কথায় কোনো গুরুত্ব দিই না। কিন্তু আজকের বাস্তব যেটা আইসা দেখলাম এত তো এরাও দুজন খারাপ।
চুপ,
প্রচন্ড খারাপ এরা।
চুপ।
দেখছো কি অবস্থা?
কি অবস্থা আপনার সাথে কি করে?
দেখেন অবস্থা দেখো।
আমার ব্যাপারে তুমি কেউ কথা কইতে কেডা?
আমার ভাই হইতে
চুপ একদম।
না না, এটা সমস্ত দায়িত্ব আপনার কাছে দিলাম, আপনি কি করবেন আপনার বোনের বোনের জন্য এটা ব্যবস্থা।
আচ্ছা, আমার বোনে যখন খারাপ তাই আমার বোনের লই আমি যাই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই
ভাই, আমার আপনার বোনের যদি আপনি লই যেতে পারেন, আমার বোনেরও আমি লই যেতে পারবো। এখন ল।
থামো থামো, কই যাও? তোমার ছোট ভাই কুদ্দুসিয়া ওই সকিনার লই ভাগি গেছে।
ওকে।
এই জিগেই দেওয়ার
হ্যাঁ সে চার কোলে কোলে গেছে গিয়া।
ঘটনা সত্য?
হ্যাঁ হয়।
একশো দৌড়ইছে,
হ্যাঁ, আর কোলে কোলে গেছে।
কি কয়?
মোরা চাইছিলাম ধরতে, ও কয় না ভাই পাইবেন না, এর লেগে আমি তোমাকে ধরে।
এই বড় ভাবি, এই সময় কইছিলাম কি ওরে বিয়ে করে দেন, বিয়ে করে দিলে এই যে এই হইতে না কত।
হ্যাঁ, উমর নিবে। তুই তো খালি সব জায়গায় কারুর মলো। তুই আনে আমি কার লোক? তুই বিয়ে হইতে দিবি, তুই আর সব দোষ মরে দে।
ওই যে তোমরা থামো। এখন এরা
বিসমিল্লাহ নিয়া খাওয়াটা পড়াই দিয়ে না মালিক গুলো খাইয়ে।
হ্যাঁ, তাহলে
বান ওভার হচ্ছে দেখছিস। একশের বেশি মোরা অন্য যাবো।
দৌড়া দৌড়া। পলাইয়ে যাও।